শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠে গে যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাব না শুধুই যাত না দাদা এই পৃথিবীতে যার কেউ নি তার এই পাশ আছে মারি দা পাশ যদি কথা বলতে পারতো না এ চিৎকার করে বলতো জোর জবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে আছি লাঠি খাটের উপর উঠতে গে যত ভাবি ডাকবে কাছে নিচেই ভাবো না শুধুই যাত না যত ভাবি ডাকবে কাছে নিচেই ভাবো না শুধুই যাত না দাদা কোনটা খাটের উপর আছে আর আমি খাটের নিচে আছি এত আমার কথা আসতে যে তোর হাত করে বলছি আমার কাছে যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না যত ভাবি ডাকবে তাতে ভাবো না শুধুই যাত না কত ভাবি ডাকবে কাকে নিজেই ভাব না শুধুই যাত না দাদা শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায় কিন্তু বললে বিশ্বাস করবে না আমি তো কখনো নাগপঞ্চমী পুজো করিনি তাহলে আমার ভাগ্যে কোথায় বিশ্বাস করবে না আমি একটা শিক্ষিত ছেলে কোনো চাকরি বাকরি পাচ্ছি না একটা হাই স্কুলে পার্ট টাইম আর চাকরি করতাম দাদা পার্ট টাইম আর চাকরি কতদিন থাকে একটা ভালো মাস্টার মশাই এলে পার্ট টাইম আর চাকরি ছেড়ে যায় ঠিক তেমন আমার পার্ট টাইম আর চাকরি ছেড়ে গেল যখন থেকে চাকরি চলে গেল আমার কি বলছে তোমার চাকরি নি আমার বাবার দেওয়া খাট আমার বাবার খাটে তোমার যায় দাদা গো চাকরি চলে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে আর আমি খাটের নিচে থাকি বলো এই রাতে মোশার কামড়ে সারা রাত ঘুম হয় ঘুম হয় না তো বাসনগুলো মেজে ভালো হ্যাঁ আমি ঘুমের ঘরে ভুল বকছি আমি নাকি বাসন মাজ দিয়ে যাব তো সব সময় ভুল বকা ছাড়াবো জানিস শুধু সকালটা হতে দে আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব

ও দেখে বিষ হয়নি ও পাঁচটা কেন দশটা স্বামী ধরতে পারে তবে দাদা হ্যাঁ চার থেকে পাঁচ ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায় দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আমি গ্যাস সিলিন্ডার আমি গ্যাস সিলিন্ডার তোর একা চা পড়ে না মুখে খালি বড় বড় কথা লেগে আছে না এত দুর্গা পূজা লক্ষ্মী পূজা কালী পূজা চলে গেল একটা ভালো শাড়ি কিনে দিয়েছি আরে তোমার আলমারি ভর্তি শাড়ি আবার শাড়ি কিনে দিতে হবে মা আলমারির দিকে লক্ষ্য না মেয়েরা যদি একটা নতুন শাড়ির পাট ভেঙে দেয় সে শাড়ি নতুন থাকি বাচ্চারা সব শাড়ি আমি পরে ফেলেছি গ্রামের লোক তো সব দেখে ফেলেছি বাবা গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি আর পরে না তা তোমার সব শাড়ি যখন গ্রামের লোক দেখে ফেলেছে তুমি এক কাজ করো একদিন শাড়ি না পরে আমি কি বলি তোমার মা এসেছে তোমার বাবা এসেছে তুমি ঘরে ভেতর একটু চা করে আনো ততক্ষণ আমি প্রণামটা নিই মা কেমন আছেন কেমন মা না শুয়ার বাচ্চা আমাকে করলো না তবে দাদা হ্যাঁ এবছরে সেরা শাশুড়ি মা নিজে ছেড়া প্যান পরে আমার শ্বশুরকে হাফ প্যান পরে রেখেছে ইউ লায়ার চিটার হারামি বেঈমান বিয়ের আগে আমি কি বলেছিলিস মা তোমার মেয়ে সঙ্গে বিয়ে দাও বিয়ের পর দিঘায় নিয়ে যাব পুরী নিয়ে যাব এখানে যাব ওখানে নিয়ে যাব নিয়ে যাব মালদি এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি

ও মাই ডাক্তার হবে এই ছোট আচ্ছা ডাক্তার হতে গেলে কি করতে হয় জানি ডাক্তার হতে গেলে আগে হাতের লেখা খারাপ করতে হয় হাত লিখে খারাপ হ্যাঁ কেন আরে ডাক্তার দি একটা ওষুধ লিখে দাও তুমি পড়তে পারবে ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে

আমার মেয়ে শুধু হাগে নয় আমার মেয়ে হাগতে বললে ফেসবুক ঘাঁটি এই বেঈমানের বাচ্চা তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয় কেন মা তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে তুই কি জানিস আমার সম্বন্ধে আমার কত ডিমান্ড তুই জানিস আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম সে শুধু আমি

দাদা আর কেউ শিক্ষিত হবে দাদাগো চাকরি চলে যাওয়ার পর থেকে আমার বাড়িতে অশান্তি শুরু আমি কান্নাকার হাতে পায় ধরেছি বড় দাদা আমার কাজ অন্য তো কেউ আটটা দাও কেউ কোনো কাজ দিচ্ছে না বাধ্য হই আমি দেখে শুনে কি করলাম আমি মাঠে গেলাম চাষীদের সঙ্গে চাষ করতে চাষীরা কি বলে জানো বল তুমি একটা শিক্ষিত ছেলে তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে না ওখান থেকে চলে গেলাম মাটি কাটতে মাটি কাটার লোক কি বলে জানো বল তুমি একটা শিক্ষিত ছেলে তুমি স্কুলে ছাত্র ছাত্রী পড়াবে কোথায় তুমি আমাদের সঙ্গে মাটি ঝোলা মাথায় নেবে দাদা গো আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে আমার ডিগ্রিটা সবাই বুঝেছে আমার বেকারত্ব জ্বালা কেউ বোঝে তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে কোনোদিন দুঃখ কষ্ট দেবো না আমি একটা বিজ্ঞাপন দেখেছি ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব যাই ইনকাম করব সব এনে বইয়ের হাতেই তুলে দেবো তাতে বউ খুশি হবে এই আমি কি বলেছিল ওই বিজ্ঞাপন দেখে কাজে চলে যাচ্ছি যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো হ্যাঁ তুই যা যা সাথে আবার সংসার করবো তাই নয় নিচ্ছু নেই আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেমও নেই আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য এক হ্যান্ডস্যাম্প বড় লোক ছেলে দেখেছে আমি আজ ফোন করে বিকেলে তাকে পার্কে আসতে বলবো এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে ਹਾਂ শিক্ষিত হবে আমি বিজ্ঞাপন দেখে এখানে এলাম বিজ্ঞাপন দেখে এসে জিজ্ঞাসা করছি দাদা আমার কাজটা কী বল আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে কি করবো দাদা একটা শিক্ষিত ছেলে ভেবেছিলাম এই কাজটা না করে বাড়ি চলে যাবো কিন্তু বাড়ি গেলে আবার বউ চলে যাবে তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে দাদা আমি হাত করে বলছি দাদা আমার মাইনে টোকা কেটো না আমার মাইনে না নিয়ে গেলে বাড়িতে বউ চলে যাবে তাই এই জায়গায় পড়ে আছি আমি আমি কথা দিচ্ছি আমি আর ফাঁকি মারবো না এই লাপানো শুরু করে দিচ্ছি হ্যাঁ দাদা দাদা একটা মাস্টার লোক কত লাপাতে পারে গো লাপি লাপি জব্দ হয়ে যাচ্ছি এটা বললে বিশ্বাস করবে না আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম ছাত্রছাত্রী পড়া না পারলে কি না মাততাম ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত। আর সে জুম বাঁধো সে যে লাপি লাপি জব্দ হয়ে যাচ্ছে কি করব কপাল খারাপ এই কষ্টই আমার করতে হবে গো আর দূর হচ্ছিস না একা যেতে একটা মাস এই কাজটা করতে দাও এক মাসের ইনকাম নিয়ে দিনা বাড়ি যাই আমার বউ মুখে ঘাটা মেরে চলে যাবে আমি এ দম আর কম করবে না মাস্টার লোক কত লাফাতে পারে গো লাপি লাপি জব্দ হয়ে যাচ্ছি একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি এই গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি হ্যাঁ হ্যাঁ এই সময় এই ঘরে কেউ নেই এখন চিড়িয়াখানা ফাঁকা একটু ঘুমিয়ে নি ঘুম থেকে উঠে আবার লাপানো শুরু করব হ্যাঁ কোথায় বাঘেরা ও না গো এটা তো চিড়িয়াখানা পাটের খাতায় মনে হয় বাঘ আছে বাঘের খেতে না তো খিদেতে ডাকতেছে আমি ঘুমিয়ে নিই ঘুম থেকে উঠে আবার লাপানো শুরু করবো হ্যাঁ কাঁদতেছি কেন তুমি মানুষ আমি জানতো মানুষ তো তুমি বাঘ নয় এ বাবা তুই প্যারে মুতে ফেলে দিয়েছি তুমি আরে একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম মানুষ কি কি বলে ঢাকি ভাই হ্যাঁ ভাই ভাই কি বলবো আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত আচ্ছা কোনো চাকরি পাচ্ছি না হ্যাঁ হ্যাঁ একটা চাকরি করতাম হাই স্কুলে আচ্ছা চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে আমার শ্বশুর আর শাশুড়ি গেছে আমার বউ কিনে চলে আসবো আমি হাতে পায়ে ধরে কোন রকম বাড়িতে রেখে এসেছি

তোমার আমার তা আমি কি বলি তুমি মানুষ আর আমি মানুষ হ্যাঁ মুখটা খোলে একটু গল্প করি তুই তো মানুষ আমি তো বা আমাদের ভয় কর বাবা তুমি মানুষ আমি মানুষ ভয় কিসের গো আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী না মশা মশা বেশি শক্তিশালী

দেখেছো চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না কি করে বলবে তোমার জ্ঞান বিবেক কি গো জ্ঞান কি হচ্ছে মাটা তোই অবস্থা সেমে মে তিন মাস পড়ে গেছে কোথায় বলতে কোথায় কি হয়ে যায় সে মেটার বাড়িতে একা রেখে আর তুমি এখন চলে এসেছো কি বাবা জামাই শাশুড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে

আমি আছি পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে পৃথিবীর শেষ বেলাতেও কাছে এমনি করেই প্রিয় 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 বলে দাঁড়ব নমস্কার আমি বললাম জনগণের সেবক তখন কি করিনি এই তো ডায়মন্ডে কাকদীপ রাস্তা ছিল আংরে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম

মাস্টার লোক মুখোশ পড়ে কতক্ষণ থাকতে পারে গো এ কাজ আমি আর করবো না এখান থেকে যা বাড়াবো ছুটতে উঠতে আমার গ্রামের বাড়িতেই চলে যাবো আমার প্রাণ প্রিয় রে ও তোর কাপড় কোথায় রে আমার প্রাণ প্রিয় রে ও তোর কাপড় কোথায় রে কার যুক্তি শুনে এলি কার যুক্তি শুনে এলি হাফ প্যান পরে প্রাণ প্রিয় রে ও তোর কাপড় কোথায় রে প্রাণ প্রিয় রে ও তোর কাপড় কোথায় রে এটা আমার স্বামী তাহলে আমি কি আসামি এই ডিট কানে কি মানে ও তো বলছিলছেনা না জোর করে দেবই মানে শালা আজকে এমন দেব না এটা কি আমাদের মাছখানে কথা বলছে আবার বলছে দেব না আর ও দেবে কারণ দে আর ফি করাছি মানে কিছুদিন পর আমার মেয়ে কসাগম নতুন করে দিয়ে দেব পায়ে ধরি ধর মা পিঠে ছেড়ে কোচি মেয়ে দিশনা বিয়ে জোর করি

টাকা মানুষের জীবনে সব কিছু নয় তুমি আমার সাথে বাড়ি চলো বাড়ি গিয়ে সব কথা বলবো বাপের থেকে বয়স বেশি ভাতার নাকি করবি তুই দাদা কোথায় কি বলে রতনে রতন চেনে এই সব মেয়েরা চেনে টাকা আর ওই জন্য তো এদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা এটা জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ কেন হবে না কর্মার বাবা চাইবে না তার মেয়েটা সুখে থাক তাছাড়া তোর কি আছে ও হলো রকি এই এক নম্বর কোটিপতি শুধু মন না আমার করে টাকা করি দেবো আমি সবদার করে

দেখতো মামনি তোমার চিনতে পারছি না আমি তো ড্যাডি রে ড্যাডি কে ড্যাডি কার ড্যাডি এর আপনাকে দেখে নি এর আগে কোনো দিন আমি আমি জানি মা কি আমার চিনতে পারবি না কি তোর পায়ে যে মহিলা আছে ও আমার ঠিক চিনতে পারবে দেখবি ও ভুলা ড্যাডি এই ভেড়ুয়াটা কি ও জামাই তোর সামনে লোকের ভেড়ুয়া বলছে দেখতে এনজয় করবো দুজন হানিমুনে গিয়ে তোমাকে এখানে রাখবো না মুম্বাই চলে যাবো ফিল্মে ঢুকিয়ে দেবো

মামুলি আমি মানুষিতে ভুল করেছি না আমি মানুষিতে ভুল করেছি আমি তি জামের সঙ্গে বাড়ি ফিরে যা পালে তি জামের সঙ্গে বাড়ি ফিরে যা আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমা রাজকো তুমি বলছো তুমি আমাকে ক্ষমা করে দাও আচ্ছা আমি যে রাস্তা নেমেছি আমি কোন দিনে ফিরতে পারবো না পালে পারলে তুমি আমাকে ভুলে যেও মা মা দেখ মামুলি দেখ আজ মা নিজের ভুলটা বুঝতে পেরেছে তুই ভুলটা স্বীকার করিস তি জামের সাথে বাড়ি ফিরে আয় মা তুই জামের সাথে বাড়ি ফিরে আয়

আপনার সাজানোর জন্য এখন আপনার ছাগল হয়ে আছে কিন্তু কি করবো বলুন কি করবো বলুন উচ্চ শিক্ষিত হয়ে ও শিক্ষিত হয়ে সভ্যতার আড়ালে বাকি জীবনটা সেজেই কাটিয়ে দিতে হবে

কাজ দিয়েছি সেটাই কি আমার অপরাধ যদি অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে আমি অপরাধী তুমি এখানে দাঁড়িয়ে আজ তুই কথা দিয়ে গেলাম আর মানুষ নিজ দূরে সাজাবো না যদি পারি বিদেশ থেকে ধর এনে তবে এই চিড়িয়াখানা খুলব রে তবে এই চিড়িয়াখানা খুলব রে তবে এই চিড়িয়াখানা আমি খুলব জীবনে যদি কাউকে ভালোবাসো তবে বেঁচে থাকতে থাকতে ভালোবাসাটুকু দিও কারণ তাজমহল সারা বিশ্ববাসী দেখলেও শাহজাহান তাজমহলটি যার জন্য বানিয়েছিল না সে মমতাজ কখনো দেখেনি গো কোনদিন কারো জীবনে জোর করে আনে যায় না সুখ যখন আসি সব কিছু নিয়েই আসে আর যখন চলে যায় সব কিছু চলে যায় ও গো আমি সারাটা জীবন মিছে আলে আর পেছনে ছুটে গেছি আমি কোনদিন বুঝিনি আলে আর পেছনে ছুটে গেলে শুধু দোয়া সাচারা কিছুই পাওয়া যায় না আমি যে ভুল করেছি আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও ধরা মালা বুকে তুলে নিয়ে Oh no.